আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমরা শিখব খতিয়ান, সপ্তম অধ্যায় খতিয়ান। তো শুরু করা যাক। আচ্ছা, লেনদেন সমূহকে প্রাথমিকভাবে জাবেদা লিপিবদ্ধের পর হিসাবের শ্রেণী অনুযায়ী যথাযথ হিসাবে স্থানান্তর করা হয়। হ্যাঁ, আচ্ছা, সারা বছর বিভিন্ন সময় নগদে ও বাকিতে পণ্য ক্রয় ও বিক্রয় করা হয়। ক্রয় জাবেদা হতে বাকিতে ক্রয় এবং নগদান বই হইতে নগদে ক্রয় একত্রিত করা ব্যতীত মোট ক্রয় জানা সম্ভব নয়। খতিয়ানে বিভিন্ন স্থানে ছড়িয়ে থাকা ক্রয়, বিক্রয় ও অন্যান্য আয় ব্যয়কে একত্রিত করে মোট ক্রয়, মোট বিক্রয় এবং অন্যান্য সকল আয় ও ব্যয়ের মোট পরিমাণ নির্ণয়ে সাহায্য করে। একইভাবে ব্যবসা প্রতিষ্ঠানের সম্পদ, দায় ও মালিকানা সত্ত্ব সংশ্লিষ্ট লেনদেনসমূহের ফলাফল খতিয়ানে সংরক্ষিত সংশ্লিষ্ট হিসাবে স্থানান্তর করা হয়। হিসাবের উদ্বৃত্ত নির্ণয়ের প্রক্রিয়া জানা এবং হিসাবের উদ্বৃত্তের ভিত্তিতে গাণিতিক শুদ্ধতা যাচাই পাশাপাশি ব্যবসায়ের সার্বিক অবস্থা সম্পর্কে প্রাথমিক ধারণা লাভ করা এই অধ্যায়ে বিষয়বস্তুর অন্তর্ভুক্ত। তো অলরেডি আমরা খতিয়ানের ছক পারি, দুই ধরনের খতিয়ান ছক আমরা জানি, একটা হচ্ছে টি ছক খতিয়ান, একটা হচ্ছে চলমান জের খতিয়ান। আর খতিয়ানের ছককে দুই ভাগ করছে, মানে খতিয়ানের গড়কে। আর এমনি খতিয়ান হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সাধারণ খতিয়ান আর একটা হচ্ছে সহকারী খতিয়ান। যেমন ধরো সবগুলা দেনাদারকে আমরা একটা সাধারণ খতিয়ানে করব, কিন্তু আমরা কি একজন ব্যক্তির কাছে টাকা পাই? ধরো কয়ের কাছে পাই, কয়ের কাছে পাই, খয়ের কাছে পাই, গয়ের কাছে পাই, এরকম আলাদা আলাদা ব্যক্তির নামে যখন আমরা করবো এগুলো হচ্ছে সহকারী খতিয়ান। সেম টু সেম আমাদের কাছে অনেকে টাকা পায়, আমরা যখন ওই ব্যক্তিগুলোর নাম আলাদা আলাদা করে খতিয়ান করব, এ ধরো এই যে একজন দুইজন এরকম সবার জন্য যদি আমরা আলাদা আলাদা করেই করি, যেমন অ আর হ্রস্ব দীর্ঘ এই চারজন ব্যক্তি আমাদের কাছে টাকা পায়, এটা হচ্ছে সহকারী খতিয়ান। কতজন ব্যক্তি একসাথে, মানে যারা টাকা পায় সবারগুলো একসাথে করলে পাওনাদারটাকে আমরা বলবো যে সাধারণ খতিয়ান। আর কোন কোন পাওনাদার প্রত্যেক ব্যক্তির নাম আলাদা আলাদা করে লিখতেছি, ওটা হচ্ছে সহকারী খতিয়ান। আচ্ছা, তাহলে এই অধ্যায়ে আমরা মূলত খতিয়ান নিয়ে আলোচনা করব। হ্যাঁ, তাহলে খতিয়ানের ধারণা, প্রতিষ্ঠানে বিভিন্ন শ্রেণীর হিসাব যেমন সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, আয়, ব্যয় ও লাভ ক্ষতি হিসাব সংরক্ষণ করা, এসব হিসাব সমূহকে এক কথায় খতিয়ান বলে। মানে সবগুলা আমাদের যতগুলা হিসাব থাকবে সবগুলাকে আমরা একসাথে, মানে ধরো আয়ের জন্য এই যে বিক্রয়ের জন্য একটা খতিয়ান, ক্রয়ের জন্য একটা খতিয়ান, নগদের জন্য একটা খতিয়ান, এরকম। একটি চলমান ব্যবসা প্রতিষ্ঠানের সম্পদ, দায় ও মালিকানা সত্ত্ব সম্পর্কিত হিসাব সমূহকে সাধারণত প্রারম্ভিক ডেবিট ও ক্রেডিট জেদ থাকে। হিসাবের নির্দিষ্ট হিসাবকালে সম্পূর্ণ লেনদেন সমূহের ফলাফল খতিয়ানে সংরক্ষিত হিসাব সমূহ যথাযথভাবে স্থানান্তর করা, হিসাবকাল শেষে প্রতিটি হিসাবের যে নিরূপণ করা, এই প্রক্রিয়ায় একটি ব্যবসা প্রতিষ্ঠানের উক্ত সময়কালের আয়, ব্যয়, লাভ ও ক্ষতির পরিমাণ নিরূপণ করা এবং একটি নির্দিষ্ট তারিখে তার সম্পদ, দায় ও মালিকানা সত্ত্বের পরিমাণ জানা যায়। আচ্ছা, খতিয়ান এখন কত প্রকারের খতিয়ান হতে পারে? যেমন আমরা জানি কয়টা হিসাব আছে, পাঁচটা: সম্পদ, দায়, মালিকানা সত্ত্ব, আয়, ব্যয়। সম্পদের মধ্যে কি কি সম্পদের খতিয়ান করা লাগতে পারে আমাদের, এখানে আমরা ভালো করে দেখি। নগদান হিসাব, আসবাবপত্র হিসাব, দেনাদার হিসাব, অগ্রিম খরচ হিসাব, মজুত পণ্য হিসাব, ভূমি ও দালান কোঠা, তারপর যন্ত্রপাতি, সুনাম ইত্যাদি। তারপর দায়ের মধ্যে আমাদের কি কি দায় থাকতে পারে? পাওনাদার হিসাব, ঋণ হিসাব, বকেয়া খরচ হিসাব, অনুপার্জিত আয় হিসাব। তারপর মালিকানা সত্ত্বের মধ্যে আমাদের কি কি হিসাব আসতে পারে? মূলধন, উত্তোলন, সাধারণ সঞ্চিতি। তারপরে আয়ের মধ্যে কি কি আসতে পারে? বিক্রয় হিসাব, তারপর প্রাপ্ত ভাড়া, প্রাপ্ত কমিশন, প্রাপ্ত বাট্টা, শিক্ষানবিশ সালামি। হ্যাঁ, দুইটা জিনিস, একটা হচ্ছে শিক্ষানবিশ সালামি, এটা হচ্ছে আমাদের জন্য আয়। যেমন আমি যদি তোমাদেরকে প্রাইভেট পড়াই, তোমরা আমাকে টাকা দিবা, আমাদের জন্য এটা শিক্ষানবিশ সালামি। আর তোমাদের জন্য তো এটা ব্যয়, তোমাদের জন্য ওটা হচ্ছে শিক্ষানবিশ ভাতা, কেমন? আচ্ছা, ব্যয়ের মধ্যে এখানে অনেকগুলো আছে, কয়েকটা উদাহরণ দিচ্ছে আর কি শুধুমাত্র, যেমন ক্রয় হিসাব, বেতন হিসাব, মজুরি হিসাব, অবচয় হিসাব, বিজ্ঞাপন, তারপর বিজ্ঞাপন হিসাব, বিমা হিসাব, ভাড়া হিসাব, কর অভিকর হিসাব, কুরিন হিসাব। কুরিন সম্পর্কে অলরেডি আমি বলছি, আমরা যতজনের কাছে বাকিতে বিক্রয় করি সবাই কিন্তু আমাদের টাকা দেয় না, কিছুজন ব্যক্তি আমাদের টাকা আর দিতে পারে না, ওদেরকে আমরা বলি যে কুরিন। এরপর খতিয়ানে কিছু গুরুত্ব দেখাচ্ছে, এটা একটু পড়বো। জাবেদা ও খতিয়ানের মধ্যে পার্থক্য। জাবেদা হচ্ছে হিসাবের প্রাথমিক বই, আর জাবেদা থেকে আমরা খতিয়ান রেডি মানে প্রস্তুত করি। খতিয়ান হচ্ছে হিসাবের ফাঁকা বই, আবার হিসাবের রাজাও বলা হয় খতিয়ানকে। তবে আমরা একটু পড়ে নিব, যেমন খতিয়ানে কিভাবে পোস্টিং দিব। ধর এটা একটা জাবেদা, জানুয়ারি মাসে এক, এটা একটা লেনদেন, জানুয়ারি মাসে 1 তারিখে, জানুয়ারি 1 2017 তারিখে 2017 সালে নগদে পণ্য ক্রয় করছে আমরা 5000। তোমাকে কিন্তু আগে জাবেদা পারা লাগবে, নাহলে কিন্তু খতিয়ান পারবা না। অবশ্যই আমাদের জাবেদা তিনটা ভিডিও তোমাকে ভালো করে দেখতে হবে। আচ্ছা, এটা জাবেদা আমরা কি দিব? খরচ বাড়ছে, তাহলে ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, কেমন? এবার আমরা এটার খতিয়ান করব। আমাদেরকে বলে যে এই ক্রয় হিসাবের খতিয়ান করো, তো আমরা প্রথমে নাম লিখলাম। এরপর আমরা চাইলে এটাকে টি ছক খতিয়ানও করতে পারি, আমরা চাইলে এটাকে কি করতে পারি, চলমান যে ছকও করতে পারি। তো এখানে ওরা টি ছক নিছে। তো এবার দেখো ভালো করে, আচ্ছা, আমরা আগে সব মুছে ফেলে এখানে যা লিখলাম। আচ্ছা, আমরা এবার এখানে দেখো আমাদের কিসের খতিয়ান করতেছি, ক হিসাব। এই জাবেদার মধ্যে ক হিসাব কোন দিকে আছে? ডেবিট দিকে আছে না? তাহলে আমরা এই জাবেদার ডেবিটে টাকা লিখবো। কত টাকা? 5,000 না? তাহলে এই 5,000 টাকা আমরা ডেবিট দিকে লিখলাম। নাম হচ্ছে তার বিপরীতটা, বিপরীত নাম কি? নগদান হিসাব। তাহলে আমরা এই নগদান হিসাব লিখলাম। তাহলে ওই আমাদের যে হিসাবটা করতেছি আমরা, ওটা যদি ডেবিট দিকে থাকে তাহলে আমরা টাকা দিক লিখবো ডেবিট দিকে, আর নাম লিখবো তার বিপরীতটা। এখানে ক হিসাবের খতিয়ান করতেছি, তাহলে ক হিসাবের টাকা আছে ডেবিট দিকে, ডেবিট দিকে বসাইলাম, আর নাম লিখবো হচ্ছে তার বিপরীতটা নগদান হিসাব। আচ্ছা, এরপরে আমাদেরকে যত এখানে কিন্তু কাজ আরও আছে, ক্রেডিট দিকে যে কিছু বসবে না এমনটা না, আমরা সবগুলো পোস্টিং দেওয়া শেষ হলে তখন আমাদের কিন্তু যোগ বিয়োগ করতে হবে। আচ্ছা, এখানে আংশিক কাজ করছে। আচ্ছা, এরপর নগদান হিসাবের খতিয়ান করবো আমরা। নগদান হিসাব কোন দিকে আছে? ক্রেডিট দিকে। তাহলে আমরা ক্রেডিট দিকে টাকা বসাবো। ক্রেডিট দিকে, এই যে ক্রেডিট দিকে আমরা টাকা বসাইলাম, কত টাকা? 5,000 টাকা। নাম লিখলাম বিপরীতটা, মানে জাবেদার ক্রেডিটের টাকা লিখতেছি, তাহলে ডেবিটের বিপরীত নাম কি? ক হিসাব। এই যে ক হিসাব লিখলাম, আর তারিখ তো লিখলাম। কেমন? তাহলে আমরা আমাদের জাবেদায় ডেবিট দিকের টাকা ডেবিটে লিখবো, ক্রেডিট দিকের টাকা ক্রেডিটে লিখবো, নাম লিখবো বিপরীতটা। এতটুকু পোস্টিং আশা করি সবাই বুঝছো। এরপরে দেখো, এরপরে কিন্তু আমাদের ব্যালেন্সিং করতে হবে। আচ্ছা, এখানে আবার দুইটা জিনিস দিচ্ছে, যেমন কয় দুইটা জাবেদা, যেমন নগদে কয় জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আসবাবপত্র কয় জাবেদা হচ্ছে আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এখন ধরো আমাদের এখান থেকে নগদান হিসাবে খতিয়ান করতে বলছে। ভালো করে দেখো তো এখানে নগদান হিসাব কয়টা আছে? দুইটা, এখানে একটা এখানে একটা, একবার ডেবিট একবার ক্রেডিট। তাহলে আমরা আবার আগের টিসক খতিয়ান একটা গড় করলাম। চলমান জের করলে হবে না? অবশ্যই হবে। আচ্ছা, প্রথমটা কোন দিকে আছে? নগদান হিসাব ডেবিট দিকে। তাহলে আমরা ডেবিট, এই যে ডেবিট দিকে 20,000 টাকা লিখলাম, নাম লিখলাম বিপরীতটা, এই যে কয় নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট না, তাহলে বিক্রয় হিসাব লিখলাম। এরপরে নগদান হিসাব কোন দিকে আছে? ক্রেডিট দিকে আছে। কত টাকা? 15,000 টাকা। তাহলে আমরা এই যে ক্রেডিট দিকে এই যে 15,000 টাকা লিখলাম, এই যে 15,000 টাকা লিখলাম, নাম লিখবো বিপরীতটা আসবাবপত্র হিসাব। এতটুকু আশা করি বুঝছো সবাই। আমরা প্রথমে এই জাবেদা অনুযায়ী আমাদের এখানে পোস্টিংটা দিয়ে দিলাম। এরপরে আমাদেরকে কি করতে হবে? এরপরে আমাদেরকে ভালো করে খেয়াল করো, আমরা এই তিন এই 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 লেনদেনটাও লিখলাম, এই লেনদেনটাও লিখলাম। এরপর আমরা দেখব যে কোন পাশ বড়, আমাদের কি ডেবিট পাশ বড় নাকি ক্রেডিট পাশ বড়। আমরা ডেবিট পাশে দেখতেছি 20,000 টাকা, ক্রেডিট পাশে দেখতেছি 15,000 টাকা, তাহলে নিশ্চয়ই ডেবিট পাশ বড়। এই ডেবিট পাশের টাকাগুলো আমরা ডেবিটেও লিখবো, ক্রেডিটেও লিখবো। ভালো করে বুঝো, আমাদের যেই পাশের টাকা বড় ওই পাশেরটা আমরা ডেবিটেও লিখবো, ওই পাশের টাকা আমরা ক্রেডিটেও লিখবো। এরপর আমরা দেখতেছি আচ্ছা ডেবিট দিকে কত? 20,000, এখানেও 20,000 লিখলাম, ক্রেডিট পাশেও 20,000 লিখলাম। ক্রেডিট পাশে কত টাকা আছে অলরেডি? 15,000। তাহলে আর কত টাকা দিলে 20,000 হবে? এই 20 থেকে আর কত টাকা, 15-র সাথে কত যোগ করলে 20 হবে? তাহলে 5। এই 5,000কে আমরা ওই মাসের শেষ তারিখ ব্যালেন্স সিডি লিখবো।
আবারও বলতেছি, ক্রেডিট দিকে যত টাকা শর্ট থাকবে ওটাকে আমরা ব্যালেন্স সিডি লিখব ওই মাসের শেষ তারিখ, যেমন মার্চ মাস যেহেতু 31 দিনে, তাহলে 31শে মার্চ, আর আমরা এটাকে ব্যালেন্স সিডি লিখবো, ব্যালেন্স সিডি। এরপরে মার্চের পরে এপ্রিল, অপর পাশে মানে ডেবিট পাশে পরের মাসের 1 তারিখ লিখবো এপ্রিল 1, ওটা হবে ব্যালেন্স বিডি। মাসের শুরুটা হচ্ছে ব্যালেন্স বিডি, মাসের শেষেরটা হচ্ছে ব্যালেন্স সিডি। তাহলে এই 5,000 টাকাকে আমরা পরের মাসের জন্য লিখব। তার মানে আমাদের নগদ টাকা আছে 5,000 আর পরবর্তী মাসের শুরুর ব্যালেন্স হচ্ছে 5,000। আমি আবারও বলতেছি আমাদের কিভাবে আমরা কাজটা করলাম। নগদান হিসাব ডেবিট ছিল 20,000, ডেবিট দিকে 20,000 টাকা বসাইলাম। পরবর্তী নগদান হিসাব ক্রেডিট ছিল 15,000, ক্রেডিট দিকে 15,000 টাকা লিখলাম, নাম হচ্ছে বিপরীতটা। আর ডেবিট দিকে টাকা বেশি, সেহেতু আমরা ডেবিট দিকে টাকাটা ডেবিটেও লিখলাম, ক্রেডিটেও লিখলাম। ক্রেডিট দিকে যত টাকা কম থাকবে ওটা হচ্ছে ওই মাসের শেষ তারিখ লিখে ব্যালেন্স সিডি লিখবো, আর একই টাকাকে আমরা পরবর্তী মাসের শুরুতে স্টার্ট করব ব্যালেন্স বিডি। আশা করি এতটুকু তোমরা বুঝছো। আচ্ছা, এরপরে ওরা নিয়মগুলা দিয়ে লিখলো। আর এখানে এই যে ব্যালেন্স বিডির ফুল ফর্ম কি, বিডি হচ্ছে ব্রট ডাউন আর সিডি হচ্ছে ক্রেডিট ডাউন, কেমন? আবার সিডি আর এ সিডি হচ্ছে ক্রেডিট ডাউন, হ্যাঁ। আর সিএফ আর বিএফ এর ফুল মিনিংটা একটু দেখি, এগুলো আবার বাংলাগুলো আসে, নিচে নিত, উপর থেকে আনিত, সম্মুখে নিত, এগুলো মাঝে মাঝে লাগে। আচ্ছা, তারপরে দেখেন যেমন এখানে ধরো তোমাকে একটা জাবেদা করে দিছে, আচ্ছা নগদান একটা বই দিছে, হ্যাঁ, নগদান হিসাব ডেবিট, তারপর হচ্ছে নগদান হিসাব ক্রেডিট। এখান থেকে তোমারে বললো যে চলমান জের শখে টি চক চলমান জের শখে খতিয়ান করতে। তাহলে আমরা প্রথমে নগদান হিসাব লিখলাম, হ্যাঁ। এখানে নগদান হিসাব কয়বার আছে? আচ্ছা, নগদান হিসাব উদ্দীপ্ত শখ, আচ্ছা টি চক খতিয়ান। আচ্ছা, এখন আমাদেরকে এখানে কাজটা কি দিছে, জানাজা পোস্টিংয়ের সঙ্গে সংযুক্ত ব্যালেন্স, আচ্ছা 20,000, আচ্ছা না এখান থেকে এটা করতে দেন, এটা এমনি দিছে। আচ্ছা, তাহলে আমাদেরকে কি দিছে, মার্চের 3 তারিখ, হ্যাঁ এটা থেকে দেয় না। আচ্ছা, নগদান হিসাব আমরা পরবর্তী একটাই করি, এটাতে তো যেহেতু প্রশ্ন নাই, প্রশ্ন কি উপরে ছিল, দুইটা লেনদেন ছিল 15 আর আসবাবপত্র, এটা কি ওটাই করছে বিক্রয় হিসাব, হ্যাঁ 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 20,000 আর কত 15,000। আচ্ছা, আমরা ধরো এই সেম এই দুটা লেনদেন আমরা আবার একবার পড়ি, নগদে ক্রয় নগদে বিক্রয়, তাহলে নগদে বিক্রয় যাবে যাতে আমরা জানি নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আর আসবাবপত্র কয় 15,000, তাহলে আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। একবার দেখো নগদান হিসাব ডেবিটে আছে 20,000, আর একবার নগদান হিসাব ক্রেডিটে আছে 15,000। আমরা এটা তো টিসকে করলাম, এটা যদি ভাইয়া চলমান জেরে করতে বলে তাহলে আগে বলে এই চলমান যে শখ তো তোমরা সবাই পারো। আমরা প্রথমে তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা আর দুইটা জেরের টাকা দেব। এরপর প্রথম জাবেদা নগদান হিসাব ডেবিট ছিল, সেহেতু আমরা ডেবিট টাকা লিখলাম আর ডেবিট জেল লিখলাম। প্রথমটা ডেবিট টাকা এবং ডেবিট জেল লিখবো, আর নাম লিখবো তার বিপরীতটা, নাম লিখছে বিক্রয় হিসাব। আর দ্বিতীয় জাবেদায় আমাদের নগদান হিসাব ছিল ক্রেডিট, তাহলে ক্রেডিট দিকে টাকা লিখলাম আর নাম লিখবো বিপরীতটা। তাহলে এতটুকু সবাই বুঝছো আশা করি। এরপর আমরা ব্যালেন্সিংটা করব। ব্যালেন্সিং কিভাবে করব ভালো করে খেয়াল করো। আচ্ছা, আমরা এরপরে ব্যালেন্সিং করব, এখানে ভালো করে খেয়াল করো। আচ্ছা, তাহলে আমরা এই আগে থেকে 20,000, এখন ক্রেডিট দিকে 15, আগে আমাদের ডেবিট ব্যালেন্স ছিল, এখন ক্রেডিট দিকে 15,000 টাকা গেল, তাহলে আমরা 20 থেকে 15 বাদ দিব, তাহলে আর 5,000। আচ্ছা ভাই, এই 15,000 যদি এখানে ক্রেডিট ব্যালেন্স না থাকে ডেবিট ব্যালেন্স থাকতো, তাহলে আমরা 20-এর সাথে এই 15 যোগ করে এখানে 35,000 টাকা লিখতাম, বুঝছো? তাহলে ডেবিট ব্যালেন্স ছিল, আসছে ক্রেডিট দিকে, তাহলে আমাদের টাকা কমে গেছে, তাহলে 20 থেকে 15 বাদ দিব, বাকি 5,000। আর যদি এই 15,000 টাকাও যদি এখানে ডেবিট ব্যালেন্স থাকতো, তাহলে 20 আর 15 যোগ করে আমরা এখানে 35 লিখতাম। আশা করি বুঝছো। আচ্ছা, ডেবিট ব্যালেন্স ক্রেডিট ব্যালেন্স ওরা এটাও বুঝাইলো। আচ্ছা, সম্পদের স্বাভাবিক জের হচ্ছে ডেবিট, দায়ের স্বাভাবিক জের হচ্ছে ক্রেডিট, মালিকানা সত্ত্ব ক্রেডিট, আয় ক্রেডিট, ব্যয় ডেবিট, এগুলা অবশ্যই আমাদেরকে মনে রাখতে হবে। এরপরে আমাদের আগের অঙ্কের মতো এটা প্রথমে একটা লেনদেন, কয়েকটা লেনদেন দিলে এগুলা সাধারণ জাবেদা ওরা রেডি করলো, কেমন? আর বলছে যে জাবেদা দাখিলা প্রদান করে খতিয়ানে স্থানান্তর করতে। প্রথমে আমরা এই যে এই লেনদেনগুলো জাবেদা করব। আচ্ছা, ধরো আমরা এই লেনদেন যেমন আসবাবপত্র ক্রয়, আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, তারপর হচ্ছে যায় পণ্য বাকিতে ক্রয়, তাহলে ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট, এরকম করে আমরা সবগুলো জাবেদা রেডি করলাম প্রথমে এখানে, এই যে এখানে রেডি করব। রেডি করার পর আমরা টেবুলার ছকের মতো করে হিসাবগুলা বাইর করব। যেমন এখানে নগদান হিসাব কয়বার আছে, এই যে একবার নগদান হিসাব, এই যে একবার নগদান হিসাব, এই যে একবার নগদান হিসাব, তারপর এখানে একটা নগদান হিসাব, এখানে একটা নগদান হিসাব, তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটার জন্য একটা খতিয়ান। তারপর ধরো মূলধন কয়বার আছে, একবার, আর আছে নাই, তাহলে মূলধনের জন্য একটা খতিয়ান, দুইটা, তার আসবাবপত্রের জন্য একটা, তিনটা, ক্রয় হিসাবের জন্য একটা, চারটা, বিবিধ পাওনাদারের জন্য একটা, পাঁচটা, বিক্রয় হিসাবের জন্য একটা, ছয়টা, বিবিধ পাওনাদারের তো একবার অলরেডি দিচ্ছে, তারপর বিক্রয় ফেরত একটা, সাতটা, তার বিবিধ পাওনাদার অলরেডি দিচ্ছে, তার ব্যাংক হিসাব আটটা, আটটা খতিয়ান করব। তো আমরা ও এখানে তো আরও আছে, বিক্রয় হিসাব কি ধরছে, ব্যাংক হিসাব ধরছে কি না, ধরছে মনে হয় আটটা, ক্রয় হিসাব তো ধরছে মনে হয়, বেতন নয়টা, আচ্ছা এখানে নয়টা, হ্যাঁ নয়টা, এই যে নয়টা ক্ষতি হিসাবের আমরা তালিকা করছি আমরা, তার মানে এখানে নয়টা খতিয়ান করতে হবে আমাদেরকে। একটা হচ্ছে নগদান, একটা হচ্ছে মূলধন, আসবাবপত্র, ক্রয়, পাওনাদার, বিক্রয়, বই ফেরত, ব্যাংক হিসাব, বেতন, নয়টা খতিয়ান। এরপর আমরা ধরো আমরা মূলধনের খতিয়ানটা আগে করি। মূলধন কয়বার আছে এই জাবেদাগুলোর মধ্যে? একবার, প্রথম জাবেদায়। মূলধন হিসাব কোন দিকে আছে? ক্রেডিট দিকে। কত টাকা? 1 লাখ টাকা। তাহলে আর বিপরীত নাম কি? বিপরীত নাম হচ্ছে নগদান হিসাব। তাহলে আমরা মূলধনের খতিয়ানটা আগে করি। প্রথমে আমরা টিসক খতিয়ানে মূলধনের নাম লিখলাম। মূলধন কোন দিকে? ক্রেডিট দিকে। তাহলে ক্রেডিট দিকে আমরা 1 লাখ টাকা লিখলাম, কেমন? আর বিপরীত নাম হচ্ছে নগদান হিসাব, নগদান হিসাব লিখলাম। হ্যাঁ, এরপর ডেবিট দিকে কোনো টাকা আছে নাই, তাহলে ডেবিট এই যে, আচ্ছা কোন পাশ বড়, ক্রেডিট পাশ বড়, এখানে 1 লাখ লিখবো, এখানে 1 লাখ লিখবো। এখন ডেবিট দিকে তো কোনো টাকা নাই, তাহলে এখানে 1 লাখ টাকা দিয়ে ওটা লিখবো হচ্ছে ওই মাসের শেষ তারিখ ব্যালেন্স সিডি, মার্চ মাসের 31 তারিখ ব্যালেন্স সিডি। এরপর পরবর্তী মাস এপ্রিল 1 তারিখ ব্যালেন্স বিডি, কত টাকা? 1 লক্ষ টাকা। এবার আমরা ধরো আসবাবপত্র হিসাবটা করি। আসবাবপত্র হিসাব কয়বার আছে দেখো তো, আসবাবপত্র হিসাব শুধু এখানে একবার আছে, কোন দিকে আছে? ডেবিট দিকে। কত টাকা? 20,000 টাকা। নাম কি? নাম বিপরীত হচ্ছে নগদান হিসাব। তাহলে ধরো আমরা এইভাবে আসবাবপত্র হিসাব করবো। আসবাবপত্র হিসাব এখানে, আচ্ছা আসবাবপত্র হিসাব আর নাম হচ্ছে যে কি আসবাবপত্র হিসাব ডেবিট না, তাহলে ডেবিট দিকে টাকা বসালাম, নাম বিপরীতটা। আর ডেবিট দিকে টাকাগুলো যোগ করে ক্রেডিটেও বসাইলাম, ক্রেডিট পাশে কোনো টাকা না, ওই টাকাটাই বসে আমরা ব্যালেন্স সিডি লিখবো। পরবর্তী মাসের 1 তারিখ ব্যালেন্স বিডি কত? 20,000। ঠিক আছে। আচ্ছা এভাবে আমরা 9টা খতিয়ান করব। আর 9টা খতিয়ানের মধ্যে দেখবা যে এখানে নগদানের খতিয়ানটা একটু বড়। নগদানের খতিয়ানটা আমি একটু বুঝাই দিই, নাহলে তোমাদের একটু অসুবিধা হবে। নগদের খতিয়ান আমরা দেখব যে এখানে যতগুলা নগদান হিসাব আছে, নগদান হিসাব যদি ডেবিটে হয় ডেবিট দিকে টাকা লিখবো, নাম লিখবো বিপরীতটা। নগদান হিসাব যদি ক্রেডিটে হয় ক্রেডিট দিকে টাকা লিখবো, নাম বিপরীতটা। এরকম করে আমরা সবগুলা, যেমন আমাদের এখানে নগদান হিসাব ক্রেডিট ছিল এই 5-6টা, ডেবিট ছিল 2টা, আমরা সবগুলা লিখলাম। এরপরে লেখার পর আমাদের প্রথমে দেখতে হবে যে কোন পাশ বড়, কোন পাশ বড়। আমরা দেখতেছি যে আমাদের ডেবিট পাশ বড়, কত টাকা? 1,25,000 টাকা। তো আমরা এটা ক্রেডিট পাশেও লিখবো 1,25,000। এরপরে ক্রেডিট পাশে আমরা যে আগে আমাদের যে এন্ট্রিগুলো আমরা বসাইছি সবগুলা যোগ করে এগুলো 1,25,000 থেকে বাদ দিব। বাদ দিলে দেখা যাবে যে এখানে কত টাকা কম আছে, 75,000 টাকা। এই 75,000 টাকা লিখবো ওই মাসের শেষ তারিখ, যেমন এখানে মার্চের অঙ্ক করতেছি, মার্চ 31 তারিখ ব্যালেন্স সিডি। এই সেম টাকাটা আমরা পরবর্তী মাসের 1 তারিখে বসাবো। মার্চের পরে এপ্রিল, এপ্রিল 1 তারিখ কত টাকা? 75,000 টাকা। আশা করি তোমরা টিসক খতিয়ান এরকম করে সবগুলা করতে পারবে। যদি কোনোটা সমস্যা থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবা। আচ্ছা ভাইয়া, যদি এই অঙ্কটা চলমান জেরে করতে বলতো তাহলে আমরা কি করতাম? আগে চলমান জেরে ছক করতাম, তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, ডেবিট জের, ক্রেডিট জের। এরপর আগের মতো ডেবিটেরগুলা ডেবিটে বসাবো, ক্রেডিটেরগুলা ক্রেডিটে বসাবো, নাম লিখবো বিপরীতটা। আশা করি এই এতটুকু পর্যন্ত কারো কোনো সমস্যা নাই। ডেবিটেরটা ক্রেডিট ডেবিটে, নগদান হিসাব ডেবিট হলে ডেবিটে বসাবো, ক্রেডিট হলে ক্রেডিটে বসাবো, নাম লিখবো বিপরীতটা। এখানে এই ব্যালেন্সিংটা আমি দেখা দিতেছি। আচ্ছা তাহলে ব্যালেন্সিং কিভাবে করলো এটা আমি একটু দেখাই দিই। প্রথমে আমাদের কাজ হচ্ছে যায় যখন চলমান জের করব, এই প্রথমটা ডেবিট টাকা ডেবিট জেরো লিখছি। আচ্ছা এরপরে টাকাটাকে আমাদের ডেবিটে আসছে নাকি ক্রেডিটে আসছে? ক্রেডিটে, তার মানে টাকা কমছে। তাহলে এই 1 লাখ থেকে 20,000 টাকা বাদ দিছে আর বাকি 80,000 হয়েছে এখানে। তাহলে আমরা 1 লাখ থেকে 20 বাদ দিছি 80,000। এরপরে টাকাটা আমাদের কোন দিকে আসছে? ডেবিটে। তাহলে আমাদের আগের ব্যালেন্সটাও কিন্তু এই যে ডেবিটে, এখন টাকাটাও আসছে এই যে ডেবিটে, তাহলে যোগ হবে। তাহলে আগের ব্যালেন্সের সাথে আমরা এই টাকাটা যোগ করব, এই টাকাটা যোগ করব। তাহলে আমরা আগের ব্যালেন্স কত আমাদের 80। আচ্ছা, আগের ব্যালেন্স কত আমাদের এই যে 80,000, এই 80-র সাথে আমরা এই 25 যোগ করবো, তাহলে 1,05,000। এরপরে আমাদের টাকা 10,000 টাকা কমছে, তাহলে 1,05,000 থেকে 10 বাদ দিলে 95। তারপর আমরা আবার 15,000 টাকা কমছে, তাহলে 80। এর থেকে 5,000 টাকা কমছে, তাহলে 75। এভাবে আমরা ব্যালেন্সিংটা করব। যদি ভাইয়া এখানে আবার একটা ফিগার থাকে ডেবিট দিকে, তাহলে আমরা এটা আবার যোগ করবো। ধরো এখানে আবার 10,000 টাকার ফিগার আছে, একটা 10,000 টাকার ফিগার, তাহলে আমরা 75-এর সাথে 10 যোগ করে 85 করব। এভাবে চলতে থাকবে। তাহলে এটাই ছিল চলমান যে ছক এবং টি ছকের মধ্যে পার্থক্য। এরকম করে আমরা সবগুলা লেনদেন করব। যেমন ধরো আমি আরেকটা করে দিই, ধরো ক হিসাবের খতিয়ান, ক হিসাব একবার ডেবিটে, ক হিসাব এই যে ডেবিটে ছিল দুইটা ডেবিটে লিখলাম, এরপর ডেবিট টাকা ডেবিট জের, আবার ডেবিট দিকে 6,000 আসছে, তাহলে আগে 30-এর সাথে এই 6 যোগ করলে 36,000। এভাবে আমরা সবগুলা খতিয়ান করব। এটা হচ্ছে এতক্ষণ আমরা যেটা করলাম এটা হচ্ছে সাধারণ খতিয়ান। আর সহকারী খতিয়ান কি, ধরো কয়জন পাওনাদার কাছে কয়জন পাওনাদার আমাদের কাছে টাকা পায়, আবার কয়জন দেনাদার কাছে আমরা টাকা পাই, এগুলো যখন আলাদা আলাদা করব তখন ওটাকে বলা হচ্ছে সহকারী খতিয়ান, ওটাকে আমরা বলবো যে সহকারী খতিয়ান। আচ্ছা, তাহলে দেনাদার হিসাব আর এটা হচ্ছে পাওনাদার হিসাব। আচ্ছা, দেনাদার হিসাব, ধরো দেনাদার ক খ গ গ, আচ্ছা আমরা একটা সহকারী খতিয়ান করি, কয় জাবেদা ও সংশ্লিষ্ট খতিয়ান। আচ্ছা, কয় জাবেদা অলরেডি আমরা আগের ভিডিওতে করছি, যেমন সত্য চালান সূত্র থাকবে, যতগুলা কয় আমরা সবগুলা কয় লিখবো। যেমন রাজীব ট্রেডার্সের নিকট 17,000 টাকা, 17,500 টাকা ক্রয় করছি, রাখি ট্রেডার্সের নিকট 12,300, হায়দার এন্টারপ্রাইজে হচ্ছে 10,500, টোটাল হচ্ছে 40,400। এটা হচ্ছে কয় জাবেদা। কয় জাবেদা ক্ষেত্রে অবশ্যই কিন্তু আমাদের সারটা মনে রাখতে হবে, প্রথমে তারিখ, এরপর ক্রেডিট হিসাব খাত, সত্য চালান সূত্র, আর এখানে লিখবো হচ্ছে বাকিতে কয় জাবেদাটা। আচ্ছা, তারপর এখানে কয়, আচ্ছা ধরো কয়জন ব্যক্তির কাছে আমরা ক্রয় করছি, একজন Rajib traders, Rakhi traders, Haider enterprise, তিনজন। এই তিনজনের নামে আলাদা আলাদা খতিয়ান করবো, এটাই সহকারী খতিয়ান। ধরো রাজীব ট্রেডার্স, রাজীব কি ফানাদার না আমাদের কাছে, এটা কি আমরা যখন রাজীবের কাছে থেকে পণ্য ক্রয় করছি এটা যাবে কি হবে, ক্রয় হিসাব ডেবিট, ফানাদার হিসাব ক্রেডিট। তাহলে এই যে ক্রেডিট টাকা কত টাকা, 17,500, 17,600 না, এই যে এই 17,600 ক্রেডিট টাকা ক্রেডিট জের নাম লিখবো বিপরীতটা ক্রয় হিসাব, মানে ক্রয় হিসাব ডেবিট পাওনাদার হিসাব ক্রেডিট। তো রাজীব স্টোর তো আমাদের পাওনাদার, তাহলে ক্রেডিট টাকা ক্রেডিট জের, হ্যাঁ নাম লিখবো বিপরীতটা ক্রয় হিসাব। এভাবে রাখি ট্রেডার্সেরটাও আমরা করব, রাখি ট্রেডার্স আমাদের পাওনাদার, তাহলে ক্রেডিট টাকা ক্রেডিট জের নাম লিখবো বিপরীতটা। সেম টু সেম হায়দার ট্রেডার্সও আমাদের পাওনাদার, তাহলে দায় ক্রেডিট টাকা ক্রেডিট জের নাম হচ্ছে বিপরীতটা। মানে আবারও বলতেছি, আমরা যদি এটা জাবেদা করি, এটা জাবেদা করলে জাবেদা কি দাঁড়াবে, ফানাদারে ফানা এ ক হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। এখন তো আমরা খতিয়ান পাওনাদারে খতিয়ানে করতেছি, তাহলে পাওনাদার ক্রেডিট না, ক্রেডিট টাকা ক্রেডিট জের, নাম লিখবে বিপরীতটা। Same to same Rakhi traders হোক আমাদের পাওনাদার মানে ক্রেডিট, ক্রেডিট টাকা ক্রেডিট জের, নাম লিখবে বিপরীতটা। সেম টু সেম হায়দার ট্রেডার্সও আমাদের পাওনাদার, তাহলে ক্রেডিট টাকা ক্রেডিট জের, নাম লিখবো বিপরীতটা। সেম টু সেম আমরা বিক্রয় জাবেদার থেকে সাধারণ ওই যে মানে আমাদের দেনাদারের খতিয়ানগুলো আমরা করতে পারবো। যেমন ধরো এখানে দিছে যে কাজল এন্টারপ্রাইজ, তাহলে কাজল এন্টারপ্রাইজের কাছে আমরা টাকা পাই, বাকিতে যখন বিক্রয় করে জাবেদা কি দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে এই যে বিক্রয় হিসাব ডেবিট, দেনাদার ডেবিট না, তাহলে ডেবিট টাকা ডেবিট জের, আর নাম হচ্ছে বিপরীতটা বিক্রয় হিসাব। টাকা কত? টাকা হচ্ছে এই যে 25,460 টাকা। সেম টু সেম মানিক ট্রেডার্সও ডেবিট টাকা ডেবিট জের, টাকা হচ্ছে 17,240 টাকা, নাম হচ্ছে বিক্রয় হিসাব। Same to same Milon and brother, Bimal and brothers, Bimal and brothers কত? 13,300 টাকা আছে। এটাও ডেবিট টাকা ডেবিট জের, নাম হচ্ছে বিপরীতটা বিমল অ্যান্ড ব্রাদার্স, আর সরি নাম হচ্ছে বিপরীতটা বিক্রয় হিসাব, যেহেতু বিমল অ্যান্ড ব্রাদার্সের খতিয়ান করতেছি আমরা। তো আশা করি তোমরা এই খতিয়ান চলমান জের বলো আর টিসক বলো তোমরা পারবা। খতিয়ানের উদ্বৃত্ত দ্বারা গাণিতিক শুদ্ধতা যাচাই। আচ্ছা এটা তোমাদের, আচ্ছা এটাও এখানেও খতিয়ান করতে বলছে, এই লেনদেনগুলা থেকে তোমরা প্রথমে এগুলা জাবেদা করে হিসাব বাইর করবা। যেমন ওরা এখানে 8টা হিসাব বাইর করছে, 8টা হিসাব দিয়ে আমরা খতিয়ান করব। খতিয়ান করার পর যেহেতু গাণিতিক শুদ্ধতা যাচাই করতে বলছে না, এটা আমরা আলাদা একটা অধ্যায় শিখবো 1-2 অধ্যায় পরে। এই অধ্যায় গাণিতিক শুদ্ধতা যাচাই বলতে র্যামিল করে, র্যামিল করার পরে মানে এই হিসাবগুলাকে সবগুলা যে আমরা এখানে বসাই ডেবিট এবং ক্রেডিট করে, ডেবিট ক্রেডিট যদি মিলে যায় তখন এটা গাণিতিক শুদ্ধ, এটা যাচাই করে। আচ্ছা এইটা নিয়ে এই অঙ্কটা আপাতত এই অধ্যায় করা লাগবে না, এই অধ্যায়ে এই অঙ্কটা করা লাগবে না, এটা পুরো একটা অধ্যায় আছে র্যামিল, আমরা পরবর্তীতে র্যামিল অধ্যায়টা করব। তো আশা করি তোমরা খতিয়ান অধ্যায় থেকে আর সমস্যা হবে না। তোমরা এই ভিডিওটা দেখবা, পাশাপাশি বইয়ের যে টেক্সট বুকে যে অনুশীলনগুলো আছে এগুলো করবা এবং গাইড থেকে মিলাবা। মিলানোর পর কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদেরকে জানাবা। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।